চলুন জেনে নিই শ্রী চৈতন্য মহাপ্রভুর কয়েকটি ঐশী লীলার কথা। তার প্রথম লীলা, একবার একটি চোর নিমাইয়ের গায়ের গহনা চুরি করার জন্য তাকে চুরি করে নিয়ে যায়। চোরটি নিমাইয়ের গায়ের গহনা ও অলঙ্কার খুলে নেওয়ার জন্য একটি জুৎসই ও নির্জন স্থান খুঁজছিল। নিমাই বেশ মজা করে সেই চোরের কাঁধে চড়ে ঘুরে বেড়াচ্ছিলেন, কিন্তু ভগবানের মায়ার প্রভাবে সেই চোরটি গোলক ধাঁধায় পড়ে আবার জগন্নাথ মিশ্রের বাড়ির সামনে এসে উপস্থিত হলো। হতভম্ব চোর তখন ধরা পড়ার ভয়ে নিমাইকে রেখেই পালিয়ে গেল। শ্রীচৈতন্য মহাপ্রভুর দ্বিতীয় লীলা, একবার এক তীর্থযাত্রী ব্রাহ্মণ জগন্নাথ মিশ্রের বাড়িতে নিমন্ত্রিত হয়ে এসেছিলেন। তিনি যখন ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করছিলেন, তখন বালক নিমাই সেখানে উপস্থিত হয়ে সেই নৈবেদ্য খেতে শুরু করেন। ক্ষুব্ধ ব্রাহ্মণ পুনরায় ভোগ বানিয়ে নৈবেদ্য নিবেদন করলেন। এবারও নিমাই সেই ভোগ আহার করতে লাগলেন। এভাবে পরপর তিনবার একই ঘটনা ঘটার পর নিমাইকে ঘরের মধ্যে শুইয়ে দেওয়া হলো। গভীর রাত্রে সবাই যখন নিদ্রারত, তখন সেই ব্রাহ্মণ বিশেষভাবে রান্না করা ভোগ ভগবানকে নিবেদন করলেন এবং ঠিক আগের মতো শিশু নিমাই সেই ভোগ নষ্ট করে দিলেন। দিশেহারা ব্রাহ্মণ তখন কাঁদতে শুরু করলেন। তখন শিশু নিমাই ব্রাহ্মণের নিকট নিজের স্বরূপ উদ্ঘাটন করলেন। ব্রাহ্মণ দেখতে পেলেন সেই শিশুটি আসলে স্বয়ং শ্রীকৃষ্ণ। ব্রাহ্মণকে এই ঘটনাটি কাউকে না জানানোর নিষেধাজ্ঞা দিয়ে শিশু শিশু শ্রী chaitanya mahaprabhu মায়ের কোলে ফিরে গেলেন। তার তৃতীয়তম লীলা, একবার শ্রীনিবাসের বাড়িতে প্রবলভাবে সংকীর্তন হচ্ছিল। তখন mahaprabhu ভক্তদের জিজ্ঞাসা করলেন তারা কি খেতে চান। ভক্তরা জানালেন তারা আম খেতে চান। তখন আমের মরশুম ছিল না, তবু তিনি একটি আমের আটি চাইলেন। অতঃপর এক ভক্ত একটি আমের আটি তাকে এনে দিলেন। mahaprabhu সেই আমের আটিটি শ্রীনিবাস ঠাকুরের বাড়ির প্রাঙ্গণে পুঁতলেন। তৎক্ষণাৎ সেই আটি অঙ্কুরিত হয়ে ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে লাগলো। নিমেষেই সেটি একটি পরিপূর্ণ বৃক্ষে পরিণত হলো এবং তাতে এত পরিমাণে পাকা ও সুমিষ্ট আম ধরল যে ভক্তরা খেয়ে শেষ করতে পারলেন না। শ্রীচৈতন্য মহাপ্রভুর এই অপ্রাকৃত লীলা দেখে ভক্তবৃন্দ হরিধ্বনি দিতে লাগলো। শ্রীনিবাস অঙ্গনে এখনো সেই গাছ বিদ্যমান। mahaprabhu শ্রী chaitanya লীলা চার, চতুর্থতম লীলা। শ্রীচৈতন্য মহাপ্রভুর ভক্তি আন্দোলন তখন তুঙ্গে। দলে দলে লোকজন শ্রীচৈতন্য মহাপ্রভুর ছায়াতলে এসে হরিনামে মগ্ন হচ্ছে। তখন কিছু গোঁড়া ও স্বার্থান্বেষী ব্রাহ্মণ শ্রীচৈতন্য তার ভক্তদের বিরুদ্ধে চাঁদ কাছির কাছে নালিশ করলেন। নবদ্বীপের মুসলিম কাজী এই অভিযোগে গুরুত্ব দিয়ে শ্রীচৈতন্য মহাপ্রভু ও তার অনুগামীদের উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করতে নিষেধ করেন। কিন্তু chaitanya mahaprabhu তার অনুসারীদের এই নিষেধাজ্ঞা অমান্য করতে নির্দেশ দেন। কাজী তখন তার পেয়াদা পাঠিয়ে সংকীর্তন বন্ধ করার চেষ্টা করেন। পেয়াদারা বেশ কয়েকটি মৃদঙ্গ ভেঙে দেয়। এই ঘটনার কথা শুনে শ্রী চৈতন্যদেব অত্যন্ত ক্ষুব্ধ হয়ে আরও বৃহৎ পরিসরে এই আইন অমান্যের সিদ্ধান্ত নেন।
তিনি হাজার হাজার মৃদঙ্গ ও করতাল সহযোগে লক্ষাধিক মানুষ নিয়ে এক বিরাট শোভাযাত্রার আয়োজন করেন। আইন অমান্য করে তিনি শোভাযাত্রা সহকারে কাজীর বাড়ির দিকে রওনা হন। এত মানুষের সমাগম দেখে কাজী ভয় পেয়ে বাড়ির ওপরতলার ঘরে আশ্রয় নেন। কাজীর বাড়ির সামনে উপস্থিত হয়ে ভক্তরা প্রচণ্ড উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু mahaprabhu তাদের শান্ত হতে বলেন। কাজী প্রথমে বাইরে আসতে না চাইলেও mahaprabhu র অভয়ে বাইরে বেরিয়ে আসেন। এরপর উভয়ের মধ্যে হিন্দু শাস্ত্র ও কোরআন নিয়ে দীর্ঘ আলোচনা হয়। সেই আলোচনায় শ্রী chaitanya গোহত্যার ভয়াবহ পরিণাম তুলে ধরেন। বিভিন্ন শাস্ত্রীয় যুক্তিতর্কের মাধ্যমে তিনি গোবধ ও সব ধরনের যজ্ঞ নিষিদ্ধ করালেন। হরিনাম সংকীর্তনকে কলিযুগের একমাত্র যজ্ঞ হিসাবেই প্রতিষ্ঠিত করলেন। তখন মুসলিম কাজী mahaprabhu র চরণে আশ্রয় নিলেন এবং ঘোষণা দিলেন, শ্রী chaitanya mahaprabhu প্রবর্তিত নাম সংকীর্তনে কখনো যেন কেউ বাধা না দেয়। এছাড়া তিনি তার উইলে লিখে যান, তার বংশের কেউ যদি কখনো নাম সংকীর্তনে বাধা দেয় তাহলে তৎক্ষণাৎ সে বংশচ্যুত হবে। নবদ্বীপে মায়াপুরের সন্নিকটে এখনও শ্রীচাঁদ কাজীর সমাধি আছে। গৌরাঙ্গ mahaprabhu ই প্রথম ব্যক্তি যিনি সত্য প্রতিষ্ঠার জন্য ভারতবর্ষে প্রথম আইন অমান্য করার সাহস দেখিয়েছিলেন। শ্রী চৈতন্যের পাঁচ নম্বর লীলা। সেকালে জগাই ও মাধাই নামে দুই ভাই ছিল। চুরি, ডাকাতি, ছিনতাই, হত্যা, ধর্ষণ, মদ্যপান, লুটপাট সহ এমন কোনো কাজ ছিল না যা তারা করত না। তাদের যন্ত্রণায় সবাই অতিষ্ঠ ছিল। তাদের এই দুর্দশা দেখে শ্রী চৈতন্য মহাপ্রভুর শিষ্য নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুর তাদের হরিনাম করতে অনুরোধ করেন। হরিনামের অনুরোধ শুনে মাতাল দুই ভাই রেগে অগ্নিশর্মা হয়ে উঠল এবং অশ্লীল গালাগাল দিয়ে তাদেরকে তাড়িয়ে দিল। পরদিন আবার নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুর তাদের কাছে উপস্থিত হয়ে হরিনাম সংকীর্তন করতে বললেন। এই অনুরোধে ক্ষুব্ধ মাধাই একটি কলসির কানা দিয়ে নিত্যানন্দ প্রভুর মাথায় আঘাত আঘাত করল। নিত্যানন্দ প্রভুর কপাল ফেটে দরদর করে রক্ত পড়তে লাগলো। করুণাময় নিত্যানন্দ প্রভু এ কাজের জন্য কোনো রকম প্রতিবাদ না করে বললেন, মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? তুমি যে আমাকে কলসির কানা ছুঁড়ে মেরেছ তাতে আমি কিছু মনে করিনি, কিন্তু আমার একমাত্র অনুরোধ যে তুমি পরমেশ্বর ভগবান শ্রীহরির নাম কীর্তন করো। প্রিয় শিষ্য নিত্যানন্দ প্রভুর আঘাতের খবর পেয়ে ক্ষুব্ধ mahaprabhu সেই স্থানে উপস্থিত হয়ে সুদর্শন চক্র আহ্বান করলেন দুই পাপীকে সংহার করার জন্য। কিন্তু নিত্যানন্দ প্রভু তাদের হয়ে ক্ষমা প্রার্থনা করলেন এবং mahaprabhu কে মর্তলোকে তার আগমনের উদ্দেশ্য মনে করিয়ে দিলেন। অতঃপর শ্রী chaitanya mahaprabhu জগাই মাধাই দুই ভাইকে ক্ষমা করে দিলেন। এরপর জগাই মাধাই সব পাপ কাজ ছেড়ে কৃষ্ণ ভাবনা ও হরিনাম সংকীর্তনে নিজেকে উজাড় করে দিয়েছিল। শ্রী chaitanya mahaprabhu ও তার প্রবর্তিত বৈষ্ণব মতবাদকে ঘিরে মধ্যযুগের বাংলা সাহিত্য প্রাণলাভ করেছিল। বাংলায় জন্ম নেওয়া জন্ম নেওয়া শ্রী চৈতন্য মহাপ্রভুর আগমন এক বিশেষ শক্তি জুগিয়েছিল তৎকালীন হিন্দু সমাজকে।
শ্রী চৈতন্যের জীবনী শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।